ঘর হচ্ছে আমাদের শান্তির জায়গা, আর এই শান্তির জায়গা একটু একটু করে গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা।
দিন এটাকে অনেক চেষ্টা করি।
অনেক ধরনের প্রশ্ন, তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ঘর, রান্না, আমার তিন বাচ্চা নিয়ে যতটুকু পারি চেষ্টা করি ঘরগুলাকে একটু গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি।
জন্য।
আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে আমাদের মানে ঘরটাকে খুব সুন্দরভাবে দেখাবো। ঘরে যেভাবে গোছানো হয় সব সময় ঠিক ওভাবেই গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, বারান্দা থেকে শুরু করি। এহসানের যে সুন্নত হয়েছে তারপর থেকে কিন্তু সোফাটা ঘরে নেওয়া হয় নাই। তো বারান্দায় আবার অনেকে যদি নতুন আপুরা জয়েন করেন আবার বলতে পারেন যে বারান্দায় এরকম খোলামেলা যে সোফা রাখছে, না সোফা রাখি নাই। সুন্নতের সময় যে আপনাদের ভাইয়া নিয়ে আসছে এখানে, এখানে তো হলুদ করা হয়েছিল, তার জন্য এখানেই রয়ে গেছে। আমাদের এই বারান্দাটার মধ্যে একটা আছে দোলনা, তারপর আপাতত এখন সোফা আছে, আর আছে হচ্ছে সোফার সাথে টি টেবিল। এই যে টি টেবিলও আছে। আর এই যে বারান্দাটা যেহেতু খোলামেলা, সব আপুরাই অনেক বেশি পছন্দ করেন। এই যে বাড়ির আশপাশ, এই যে গাছগাছালি সব কিছুই আছে। আচ্ছা, যেসব আপুদের কাছে ভালো লাগবে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দুপুরবেলা আমি এই ভিডিওটা করছিলাম, যে ঘরগুলা গোছানো হয়েছিল তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, এই যে দেখেন বারান্দার এই পাশে তো দোলনা আছে, পুরো এটা কিন্তু একটা রুম, রুমের মধ্যে দোলনাটা আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে খেলাধুলার জন্য করে দিছে আর কি। আর সোফাটা রাখাতে আরো বেশি সুন্দর হয়েছে। আর এইখানে আমরা কাপড় চোপড় দিয়ে থাকি, তার জন্য কিন্তু কাপড় চোপড় দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে সুরেক, রেগুলার যে ইউজ করা হয় এই সুরেক। তারপর শলার ঝাড়ু দেখতেই পারতেছেন, এগুলো রেখে দিছে কারণ এগুলো ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য কাজে লাগে। আর এখানে কিছু গাছ আছে, এই যে এটা হচ্ছে টক পাতার গাছ, মানে মেষ্টা পাতার গাছ আর কি, অনেকে অনেক ভাবে বলেন। আর এই যে এদিকেও একটা আছে, ওই এক দুইটা গাছ আছে আর কি। তো এখানে কিছু গাছ আছে।
আর এই যে বেশি একটা গাছ এখানে আমার চেনা নেই, এটা হচ্ছে নাইট কুইন গাছ। ওই যে দেখেন মরিচ গাছ লাগানো আছে বালতির মধ্যে, ওই চেয়ারটা কিন্তু এখানে ছিল, এখনও আনা হয় না, ওইটার উপরে আছে। আর ওইখানে আছে মানি প্লান্ট গাছ। এই হচ্ছে বারান্দা। অনেকেই বলেন যে আপু ওই ছাদটা কি নিচে অনেক বড় একটা বাথরুম আছে, এটা ছাদ আর কি, এটা অনেকে জিজ্ঞেস করেন। আমার এই ভিডিওর মধ্যে যাদের কিছু কিছু প্রশ্ন আমার মনে আছে আমি সব আপুদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। এইটা হচ্ছে আমার ড্রয়িং রুম, ছোট্ট একটা ড্রয়িং এবং ডাইনিং রুমটাকে আমি যতটুকু পারছি গুছিয়ে নিছি। ওই যে পর্দার পেছনে বরাবর রান্নাঘর, রান্না হচ্ছে। যেহেতু আজকে ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো তার জন্য। আর আচ্ছা, এখানে হয়েছে আমি ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, তার উপরে এই যে দেখেন ম্যাট দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট একটা কর্নারে টুল রেখে দিছি, তো এখানে ম্যাট দেওয়া আছে। এটা কিন্তু খালি খালি বেশি ভালো লাগে, মানে গ্লাসটা ব্ল্যাক কালার তো, আর ম্যাট দিয়ে রাখা আছে। এই ম্যাটগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর এই যে সকালে খাওয়া দাওয়ার পর যেভাবে গোছানো হয়েছে ঠিক সেভাবেই আছে। তো টেবিলের উপর গ্লাস জগ বরাবরের মতোই আর কি। তো এখানে একটা গাছ আছে, এই যে লাকি ব্যাম্বু গাছ, মগ স্ট্যান্ডে মগ আছে, জগ গ্লাস এগুলাই আছে। এই যে দুই পাশে দুইটা জানালা, তার উপরে হচ্ছে ঘড়ি আছে, আর পর্দাগুলো তো দেখতেই পারতেছেন। আর ওই পাশে হচ্ছে ওয়ালমেট শোকেস, শোকেসের মধ্যে যা যা আছে এটা তো মানে যেসব আপুরা আমার রেগুলার ভিডিও দেখেন সেসব আপুরা অবশ্যই জানেন। অল্প করে কিছু কিছু যেরকম থাকে সবার শোকেসে আর কি, ঠিক সেরকমই আছে।
দেখিয়ে দাও।
জানালার মাঝখানে কিন্তু দুইটা সোফা আছে, সোফার মধ্যে জায়নামাজটা আছে। তো ওয়ালমেট শোকেসের পাশাপাশি এই যে ছোট্ট একটা টি টেবিল, তার উপর একটা এই যে চার্জার আর কি, চার্জার না, এই যে ফ্লাকে দিলে এই ফ্যানটা ইয়ে ঘুরে আর কি, তো সেটা রাখা আছে। আর এটা হচ্ছে মূলত আমাদের মেইন দরজা। দরজার পিছনে অনেক সুন্দর একটা পর্দা আছে। যে বাহিরে সোফাগুলা দেখতে পারতেছেন, ওই সোফাগুলা কিন্তু এই যে এই খালি জায়গায় এই জায়গাটার মধ্যে ছিল, তো পরে আনা হবে। তো এই সোফার উপরেই ছিল এই যে ফ্লাওয়ার বাস, তারপর ওই যে অন হইতেছে মানে জ্বলতেছে বন্ধ হইতেছে, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসছে বাহির থেকে। তো অনেক আপু জিজ্ঞেস, কিছু আপু জিজ্ঞেস করবেন যে ভাইয়া কোথায় থাকে, ভাইয়া দেশের বাহিরে থাকে, কুয়েতে থাকে, ঠিক আছে বলে দিলাম। আর এই সোফাগুলাই কিন্তু বাহিরে আছে। আচ্ছা, এখন আমি আরও একটা বেডরুমে যাচ্ছি, চলেন যাই দেখাই আপনাদেরকে। একদম সাদামাটা সিম্পল ঘর।
এই যে প্রথমে এই যে মাঝখানে কিন্তু আমি খাট রাখছি, তার মাঝে হচ্ছে যে এই পাশে হচ্ছে তিন পাটের একটা কাঠের আলমারি আছে। তারপর আছে হচ্ছে আচ্ছা এই এই রুমেও কিন্তু একটা দুইটা আলমারির পিছনেও একটা জানালা আছে, তিনটা জানালা। আর এই পাশে একটা দরজা আছে, কিন্তু দরজাটা দিয়ে বের হই না, বন্ধ করে রাখছি। তো এখানে একটা ওয়ার্ড্রোব আছে, আর ওয়ার্ড্রোবের উপরে ছোটোখাটো জিনিস এগুলাই আছে। আলমারি, তারপর হচ্ছে খাট, তারপর হচ্ছে এই যে একটা চেয়ার আছে, আর পড়ার টেবিল। পড়ার টেবিলে যা যা থাকে আর কি এগুলাই আছে। পর এই যে আমি এই যে এখানে হচ্ছে ড্রেসিং টেবিল আছে, অনেক আগের পুরানো, আমার বিয়ের অনেক আগের আর কি। আর এখানে তারপর শোরেক আছে, আর এই যে উপরে একটা ঘড়ি রাখা আছে, দরজার উপরে একটা গামছা আছে, আর একটা ছোট টাওয়াল আছে। আর দরজার পিছনে একটা হ্যাঙ্গার, এটার মধ্যে বোরকা রাখি আমার। আর এই জার্নির টেবিল। আর এই যে ড্রেসিং টেবিলের ভিতরে কি কি আছে টেবিলের ভিতরে এই যে দেখেন, এইখানে জেল আছে, এই যে ফেয়ার অ্যান্ড লাভলি আছে, আপনাদের ভাই এইবার নিয়ে আসছে।
সেটা দেখ।
তারপরে এই যে তেল আছে, অনিয়ন তেল আর কি। তারপর জনসনের পাউডার আছে, পন্ডস, দুইটাই কিন্তু নাইট ক্রিম, ডে ক্রিমটা শেষ হয়ে গেছে।
এখানে
আর এই যে সানস্ক্রিন, মাথার তেল, সব কিছু, এই যে ফেস ওয়াশ সব কিছুই আছে।
ভ্যাসলিন
এই যে যতটুকু পারছি বাচ্চাদের ঘরে গুছিয়ে রাখার চেষ্টা করলাম।
হচ্ছে
গিয়ে একটা বেডরুম, মানে পাশে যে একটা বেডরুম আছে ওটার তুলনায় এটা একটু বড়, তো এই রুমে ফার্নিচারও তার জন্য একটু বেশি। তো আরও কম রাখলে ভালো হইতো, কারণ কিছু করার নাই, জায়গা অনুযায়ী সব কিছু রাখতে হবে। আর এই যে অনেকে বলবে এটা কিন্তু আমি একটা তেল আর কি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এখান থেকে সরাই নাই। বললাম না দুপুর মানে সকালে নাস্তা খাওয়ার পর যেভাবে ঘরটা গুছিয়েছি ঠিক সেভাবেই রেখে দিয়েছি। এখানে আনির মাথায় তেল দিয়ে এটা আবার ডেকে রাইখা দিছি। আমার মেয়ে স্কুলে গেছে এইবার আর কি, ও আসলে এই তেলটা দিয়ে দিব। তো আরও একটা বেডরুমে যাই চলেন। এই যে পাশে, আর ওই যে আমি রান্না করে রান্না করতেছি। আর এই হচ্ছে আরও একটা বেডরুম। এই রুমেও বরাবরের মতো একটা খাট আছে, খাটের দুই পাশে দুইটা জানালা আছে এই যে। তারপর এখানে একটা আলমারি আছে, আচ্ছা দেখাচ্ছি দাঁড়ান। এ পাশে হচ্ছে ফ্রিজ, তারপরে একটা ওয়ার্ড্রোব আছে চার ড্রয়ারের আর কি। পাশে যে একটা দরজা থাকে ওটা না, ওটা ছাড়া আর কি, সিঙ্গেল <laughs> জায়গা অনুযায়ী সুবিধা অনুযায়ী করে নিতে হয় আর কি। তো যাই হোক, আর পাশে হচ্ছে তিন তাকের একটা অনেক দিন আগের আপনাদের ভাইয়ার যখন যে বিজনেস করতো দোকানের ওইখানের আর কি। তো ভাবতেছি এটা সরাই ফেলবো, পাল্টাই ফেলবো। আর এটা হয়েছে এই যে পাশে হচ্ছে একটা টলি রাখা আছে, আর এদিক দিয়েই যাই আমরা।
ঠিক আছে।
আর এর পাশেই তো খাট রাখা আছে।
আর এই যে ইবামনির পড়ার টেবিল হচ্ছে এটা, আন্নির হচ্ছে পাশের রুমেরটা। আর এই যে আলমারি, দুই পাটের একটা আলমারি আছে এটা। আর অনেকে জিজ্ঞেস করবেন এটা কাঠের না, এটা হচ্ছে ওই যে অটোবিলের যে কিনে আনে না ওগুলা আর কি। তো এই যে পাশেই টেবিল, এর পাশে হচ্ছে আলমারি, দুইটা সেম কালার আর কি, তার জন্য একসাথেই রাখলাম। আর এই যে এই যে মেইন দরজা। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার বাথরুম মানে ওয়াশরুম কোথায়? এই যে ওয়াশরুম হচ্ছে ঠিক এই যে এই দরজা বরাবর, এই হচ্ছে ওয়াশরুমের দরজা, এই যে দেখতে পাচ্ছেন। এবার এই যে টেবিলের উপর একটা সুন্দর একটা এই যে গ্লাস লাগিয়ে দিয়েছে ওর বাবা, যেন ও ও ফেসটা দেখতে পারে বলতেছে আর কি। আর এদিকে এই তো সব কিছু দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আমাদের অনেক জায়গা আছে পিছনে, তো পিছন দিক দিয়ে আমাদের টিউবওয়েল মানে খালি জায়গা অনেক আর কি। এই হচ্ছে আমাদের আমাদের শান্তির নীড়, একদম মানে যতটুকু পারছি আপনাদের সাথে একেবারে এ টু জেড শেয়ার হয়েছে আজকে ভিডিওটা।
কেমন করলাম।
জানি না, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর এর চেয়ে বেশি ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের উপর ডিপেন্ড করে। তো এইখানে এই তো এই রুমটা ছোট রুমটা আর কি, একটু যে ছোট। আর এই হচ্ছে বড় বেডরুমটা, এটা হচ্ছে বড় বেডরুম, ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়ে এক ঝলকে পুরোটা ঘর দেখাই দিতেছি। এটা হইছে এই যে ড্রয়িং এবং ডাইনিং রুমটা, ড্রয়িং এবং ডাইনিং রুম। তারপর এই যে এইটা হইছে বারান্দা, এই যে এই বারান্দায় বসে কিন্তু চা কফি অনেক ভালো লাগে, বিশেষ করে বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। আর এই সিঁড়ি দিয়ে আমরা ওঠানামা করি। হ্যাঁ, আবার অনেকেই বলছে যে আপু এটা কি আপনার ভাড়া থাকেন না নিজের? না আপু, এটা আমাদের নিজের বাড়ি। প্রথমে ঢুকেই ডাইনিং ড্রয়িং, তারপর ওই যে রান্না বান্না হচ্ছে রান্নাঘর, একেবারে সাধারণ সিম্পল ঘর। তো যাই হোক, আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। এই যে ডাইনিং রুম থেকে এই দুইটা রুম এইভাবে আর কি, তারপরে ওই পাশে হচ্ছে ওয়াশরুম আর রান্নাঘর। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।